হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছো সবাইকে স্বাগতম। এই ক্লাসে নবম দশম শ্রেণীর কেমিস্ট্রি বইয়ের রাসায়নিক বিক্রিয়া এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আসছে। এটা আসছে দেখো Chattogram Board 2025-এ। তো এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় এই কারণে যে এই অধ্যায় থেকে সবসময় SSC পরীক্ষার প্রশ্ন থাকে, ঠিক আছে? আর এছাড়াও রাসায়নিক বিক্রিয়া এই অধ্যায় বিক্রিয়া না পড়লে তো আর কেমিস্ট্রি পারা যাবে না, তাই না? তো দেখতে থাকো। এখানে দেখো উদ্দীপক হিসেবে একটা বিক্রিয়া দেওয়া আছে। বিক্রিয়ায় কি দেওয়া আছে দেখো, নাইট্রোজেন গ্যাস বিক্রিয়া করছে, এক মোল নাইট্রোজেন গ্যাস এক মোল অক্সিজেন গ্যাসের সাথে বিক্রিয়া করছে এবং বিক্রিয়ার মধ্যে কি দিতে হয়েছে? তাপ। দেখো 180 জুল তাপ দিতে হয়েছে। তো কি উৎপন্ন হয়েছে? 2 মোল NO nitric oxide gas উৎপন্ন হয়েছে, ঠিক আছে? তো বিক্রিয়াটা এই হচ্ছে বিক্রিয়া। তো কি ব্যাখ্যা করতে বলছে দেখো, উদ্দীপকের 2 নং বিক্রিয়াটির সাম্যাবস্থার উপর তাপ ও চাপের প্রভাব বিশ্লেষণ করো। হ্যাঁ, এটা কমন প্রশ্ন, তাপ ও চাপের প্রভাব। এটা হচ্ছে বিজ্ঞানী লাশাতিলিয়ার নীতি অনুসারে ব্যাখ্যা করবা। বিজ্ঞানী লাশাতিলিয়ার নীতিটা ছিল কোনো বিক্রিয়া সাম্যাবস্থায় থাকাকালীন তাপ, চাপ, ঘনমাত্রা ইত্যাদির পরিবর্তন করলে সাম্যের অবস্থান এমন ভাবে পরিবর্তিত হবে যেন তাপ, চাপ ও ঘনমাত্রা ইত্যাদির পরিবর্তনের ফলাফল কি হয়? প্রশমিত হয়। এটা হচ্ছে লাশাতিলিয়ার নীতি, ঠিক আছে? তো লাশাতিলিয়ার নীতির সাহায্যে এটা তোমরা ব্যাখ্যা করবা। তো বিক্রিয়া যেটা দেওয়া আছে দেখো, তো এটা যেহেতু 4 মার্কের, গত যে প্রশ্নটা আসছে সম্ভবত অন্য অধ্যায় থেকে আসছে। দেখো আগে বিক্রিয়াটা তুমি লিখে ফেলো যে কি বিক্রিয়া করছে। N2 nitrogen গ্যাসীয় অবস্থায় ছিল, এটা বিক্রিয়া করছে কার সাথে? অক্সিজেনের সাথে। এটা কি অবস্থায় ছিল? গ্যাসীয়। এবং কতটুকু তাপ দিতে হয়েছে? 180 কিলোজুল তাপ দিতে হয়েছে। তো এটা একটা উভমুখী বিক্রিয়া। কতটুকু তাপ উৎপন্ন হয়েছে একটু দেখো। তাপ তো 180 জুল তাপ দিতে হয়েছে, তো কি উৎপন্ন হয়েছে? 2NO gas, ঠিক আছে, NO gas. এই হচ্ছে বিক্রিয়া। তো এই বিক্রিয়ায় কিসের প্রভাব ব্যাখ্যা করবা? তাপ ও চাপের প্রভাব। তাপের প্রভাব ব্যাখ্যা করার জন্য আগে আমাকে জানতে হবে এই বিক্রিয়াটা তাপ উৎপাদী নাকি তাপ হারী। সবসময় তাপের প্রভাব ব্যাখ্যা করার জন্য জানতে হবে তাপ উৎপাদী নাকি তাপ হারী। তো দেখো এখানে তুমি একটা কাজ করবা, এই বিক্রিয়াটাকে এভাবে তো লিখবা, এর সাথে তুমি আরেকভাবে দেখায় এভাবে তো বিক্রিয়াটাকে দেখানো যাবে। N2 nitrogen হচ্ছে গ্যাস, অক্সিজেনও কি গ্যাস, তাই না? তো বিক্রিয়া করে কি উৎপন্ন করছে দেখো, আমি কিন্তু এখন আগে উদ্দীপকে বিক্রিয়কটা, এই যে 180 কিলোজুল তাপটা কোথায় দেওয়া হয়েছিল? বিক্রিয়কে। তো আমি আলাদাভাবে লিখবো ডেল এস দিয়া, হ্যাঁ, এখানে 2 মোল নাইট্রোজেন অক্সাইড গ্যাস এটা তৈরি হয়েছে, নাইট্রিক অক্সাইড। এখন একটু বোঝার চেষ্টা করো, 2 NO, দেখো এখানে NO gas উৎপন্ন হয়েছে। এখন এই যে 180, এখানে কিন্তু লেখি নাই 180 কিলোজুল, এটা এইদিকে কি অবস্থা আছে বলো? দেখো বিক্রিয়কে যেহেতু দেওয়া, এটা কিন্তু তাপ উৎপাদী বিক্রিয়া বলতে পারবে না। তাপ উৎপাদী বিক্রিয়া হলে উৎপাদে দেওয়া থাকতো, উৎপন্ন হইতো, তাপ উৎপাদী হলে উৎপন্ন হইতো। আর যেহেতু বিক্রিয়কে এইটুকু তাপ দেওয়া, একটু বোঝার চেষ্টা করো, যেহেতু বিক্রিয়কে এই তাপটুকু দেওয়া, তার মানে হচ্ছে এটা তাপ হারি বিক্রিয়া। তো এটাকে তখন তুমি কি আকারে লিখবা? ডেল এইচ আকারে লিখবা। তখন 180 কিলো, একটু বোঝার চেষ্টা করো, তখন এই যে 180 কিলোজুল যে আমি লিখলাম, তাই না? দেখো ডেল এইচ আকারে যখন লিখছি তখন ডেল এইচ এর মানটা আমি কি দিয়ে দিছি, দেখো প্লাস দিছি কিন্তু। তো তোমরা এই বিক্রিয়াটা লেখার পরে এটা দিয়ে দিবা যে এই যে 180, যেহেতু বিক্রিয়কে তাপটুকু, আমরা জানি যে উৎপাদে তাপ যদি এই যে 180 যদি উৎপাদে দেওয়া থাকতো তাহলে বলতাম তাপ উৎপন্ন হয়েছে, মানে তাপ উৎপাদী বিক্রিয়া হইতো। যেহেতু তাপটা বিক্রিয়কে দেওয়া আছে তার মানে এটা তাপ উৎপাদী বিক্রিয়া না। তো ডেল এইচ আকারে যখন লিখবা তখন 180, দেখো 180 আগে কিন্তু মাইনাস দিয়ে, তার মানে 180-র আগে এখানে অবশ্যই কি আছে, প্লাস। তার মানে ডেল এইচ এর মান যদি পজিটিভ হয়, এটা বোঝার দরকার যে ডেল এইচ এর মান যদি নেগেটিভ হইতো তো বুঝতাম তাপ উৎপাদী বিক্রিয়া। যেহেতু আমি বিক্রিয়াটা শোনো দুইভাবে লেখা যায়, এভাবেও লেখা যায় এভাবে লেখা যায়। যদি এভাবে লেখো তো বিক্রিয়ার ভিতরে বিক্রিয়কে দিবা তাপ, আর যদি আলাদা করে লেখো তখন ডেল এইচ এর মান দিলাম 180, কিন্তু যেহেতু বিক্রিয়কে তাপ মানে এটা তাপ হারি বিক্রিয়া, তাপ হারি বিক্রিয়ার মধ্যে ডেল এইচ এর মান পজিটিভ, ঠিক আছে? ডেল এইচ এর মান দেখো 180 আগে কিছু না থাকলেও কি আছে, প্লাস। তো এখানে লিখে দিবা যে এখানে ডেল এইচ এর মান কি হয়, এখানে ডেল এইচ এর মান ধনাত্মক হয় এটি কি বিক্রিয়া, তাপহারী বিক্রিয়া, ঠিক আছে? এটা হচ্ছে তাপহারী বিক্রিয়া। ডেল এইচ এর মান ধনাত্মক হইলে অবশ্যই তাপহারী বিক্রিয়া হবে। তো একটু বুঝো, এটা লিখে দিলাম, ঠিক আছে? এটা তাপহারী বিক্রিয়া, কারণ ডেল এইচ এর মান প্লাস থাকলে তাপহারী, আর ডেল এইচ এর মান যদি প্লাস থাকে তাহলে তাপহারী হবে, আর ডেল এইচ এর মান যদি মাইনাস হতো তাহলে তাপ উৎপাদী হতো। যেহেতু ডেল এইচ এর মান প্লাস হয়েছে অবশ্যই এটা ডেল এইচ এর মান প্লাস মানে কি ধনাত্মক হয়, এটি তাপহারী বিক্রিয়া। তো তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে আমার কার প্রভাব ব্যাখ্যা করতে হবে, চাপের। এখানে প্রথম ব্যাখ্যা করতে হবে তাপের যে প্রভাবটা আছে। তো তাপের প্রভাব যদি আমরা ব্যাখ্যা করি, লিখে দিবা লাশাতেলিয়ার নীতি অনুসারে, উনি কি বলছে শোনো, লাশাতেলের নীতি হচ্ছে যদি বিক্রিয়াটা তাপহারী হয় তো এই বিক্রিয়ার সাম্যাবস্থায় যদি তাপ বৃদ্ধি করা হয়, তো আবার বলতেছি তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে লাশাতেলিয়ার নীতি হচ্ছে বিক্রিয়ায় তাপ বৃদ্ধি করলে সাম্যাবস্থা বাম থেকে ডান দিকে সরে যাবে, অর্থাৎ বাম থেকে সাম্যাবস্থা বাম থেকে ডান দিকে সরে যাওয়া মানে কি? বাম থেকে ডান দিকে সরে যাওয়া মানে সম্মুখ বিক্রিয়ার হারটা বেড়ে যাওয়া, অর্থাৎ উৎপাদন, হ্যাঁ এটা NO যেটা আছে এটার উৎপাদন বৃদ্ধি পাবে। আর এই তাপহারী বিক্রিয়া লাশাতেলিয়ার নীতি অনুসারে আরেকটা কথা বলতে পারো যে লাশাতেলিয়ার নীতি অনুসারে তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে যদি তাপকে হ্রাস করা হয় তো সাম্যাবস্থা ডান থেকে বাম দিকে সরে আসবে, অর্থাৎ বাম থেকে ডান দিকে সরে আসে মানে পশ্চাৎ বিক্রিয়ার হার বেড়ে যাওয়া, অর্থাৎ উৎপাদের পরিমাণটা হ্রাস পাওয়া, হ্রাস, হ্যাঁ এটা কমে যাবে, হ্রাস পাবে। তো ফাইনালি আমি যদি এভাবে তোমাদের সামারি করি জিনিসটা, যেহেতু বিক্রিয়াটা একটা তাপহারী বিক্রিয়া, তাপহারী বিক্রিয়ায় তাপ বৃদ্ধি করলে সাম্যাবস্থা বাম থেকে ডান দিকে যাবে, অর্থাৎ উৎপাদ বৃদ্ধি পাবে। আর তাপ হ্রাস করলে সাম্যাবস্থা ডান থেকে বাম দিকে সরে আসবে, অর্থাৎ উৎপাদ হ্রাস পাবে। এই তো এই কথাটুকু লিখলেই হবে। লাশাতেলিয়ার নীতি অনুসারে এই বিক্রিয়ার সাম্যাবস্থায় কি বৃদ্ধি করলে, তাপ বৃদ্ধি করলে, অবশ্যই সাম্যাবস্থায় থাকতে হবে, তাপ বৃদ্ধি করলে কি হবে, সাম্যাবস্থা বাম থেকে ডান দিকে সরে যাবে। বাম থেকে ডান দিকে সরে যাওয়া মানে কি, উৎপাদ বৃদ্ধি পাবে। সাম্যাবস্থা যদি এই বিক্রিয়ার সাম্যাবস্থা যদি তাপ বৃদ্ধি করি, তাপ বৃদ্ধি করলে কি অবস্থা, সাম্যাবস্থা কোন দিকে যাবে? হ্যাঁ, যেহেতু এটা তাপ হারি বিক্রিয়া, বিক্রিয়ার মধ্যে যত বেশি তাপ দিবা উৎপাদ তো বেড়েই যাবে, স্বাভাবিক। তো এই বিক্রিয়া সাম্যাবস্থায় যদি তাপ বৃদ্ধি করো তো সাম্যাবস্থা বাম থেকে ডান দিকে সরে যাবে, সাম্যাবস্থা বাম থেকে ডান দিকে সরে যাবে, ঠিক আছে। সাম্যাবস্থা বাম থেকে ডান দিকে সরে যাওয়া মানে কি, NO এর উৎপাদন বৃদ্ধি পাবে, অর্থাৎ উৎপাদ বেড়ে যাবে, অর্থাৎ NO এর উৎপাদন বৃদ্ধি পাবে। ঠিক আছে। আচ্ছা, এখন একবার হচ্ছে তাপ বৃদ্ধি করছে, আবার যদি তাপমাত্রাকে কি করা হয়, এই বিক্রিয়ায় সাম্যাবস্থায় যদি তাপকে কি করা হয়, সাম্যাবস্থায় তাপ কি করলে বলো, হ্রাস করলে, তো তাপ এই যেহেতু তাপ হারি বিক্রিয়া, তাপ দিলেই বিক্রিয়াটা সংঘটিত হয়। তো এই বিক্রিয়ার ক্ষেত্রে যদি তুমি এই বিক্রিয়া সাম্যাবস্থায় যদি কি করো, সাম্যাবস্থায় যদি তাপটাকে হ্রাস করে দাও তো উল্টাটা হবে। তাপ বৃদ্ধি করলে সাম্যাবস্থা বাম থেকে ডান দিকে গেছিল, অর্থাৎ উৎপাদ বেড়ে গেছিল। আর তাপ যদি হ্রাস করো তো সাম্যাবস্থা ডান থেকে বাম দিকে উল্টাটা হবে। যদি তাপ হ্রাস করা হয় তো সাম্যাবস্থা ডান থেকে বাম দিকে সরে আসবে। তাপ হ্রাস করলে সাম্যাবস্থা ডান থেকে কোন দিকে, ডান থেকে বাম দিকে সরে আসবে। অর্থাৎ বাম থেকে ডান দিকে সরে আসা মানে কি, পশ্চাৎ বিক্রিয়ার হারটা বেড়ে যাওয়া। পশ্চাৎ বিক্রিয়ার হার বেড়ে যাওয়া মানে হচ্ছে যে এইটুকু কমে যাবে, অর্থাৎ NO এর উৎপাদন হ্রাস পাবে। উৎপাদন কি পাবে, হ্রাস পাবে। এই হচ্ছে তাপের প্রভাব। এরপর একটা প্রভাব বাকি রয়ে গেছে, সেটা কার প্রভাব বাকি রয়ে গেছে বলো? চাপের যে প্রভাবটা ছিল। এখন আমরা চাপের প্রভাবটা ব্যাখ্যা করব। একটু বোঝার চেষ্টা করো। চাপের প্রভাবের জন্য একটা শর্ত ছিল যে অবশ্যই বিক্রিয়ার ভৌত অবস্থা গ্যাসীয় হইতে হবে। দেখো বিক্রিয়ার ভৌত অবস্থা তো গ্যাসীয়ই, nitrogen gas, oxygen gas, NO যেটা এটাও গ্যাস, মানে বিক্রিয়ার ভৌত অবস্থা গ্যাস এবং উৎপাদের বিক্রিয়কের মোল সংখ্যা এবং উৎপাদের মোল সংখ্যা যদি সমান থাকে সেই ক্ষেত্রে কিন্তু আবার চাপের প্রভাবটা কাজ করবে। তো দেখতে হবে বিক্রিয়কের মোল সংখ্যা কত, উৎপাদের মোল সংখ্যা কত। যদি দুইটাই সমান থাকে সেই ক্ষেত্রে চাপের কোনো প্রভাবই কাজ করবে। তো দেখো এখানে বিক্রিয়ক কত মোল, এটা নিয়ে চিন্তা করে দেখো তো কয় মোল আছে বিক্রিয়ক? নাইট্রোজেন 1 মোল, এইখানেও কয় মোল? 1 মোল অক্সিজেন, আর এনও কত মোল? 2 মোল। তো ফাইনালি কি বুঝলাম যে এইখানে 1 মোল, এখানে 1 মোল, এখানে 2 মোল। তার মানে কি বিক্রিয়ক হয়েছে 1 আর 1 মোট কয় মোল? 2 মোল। 2 মোল বিক্রিয়ক, 2 মোল উৎপাদ। কি বুঝলা? বিক্রিয়ক উৎপাদে মোল সংখ্যা সমান। তার মানে কি বিক্রিয়ক আর উৎপাদের মোল সংখ্যা যেহেতু বিক্রিয়কে যেহেতু 2 মোল, উৎপাদে 2 মোল, বিক্রিয়ক উৎপাদের মোল সংখ্যা যদি কি হয় সমান হয়, সেই ক্ষেত্রে চাপের কোনো প্রভাব কাজ করবে না। তো এখানে একটু লিখে দিবা, যেহেতু এখানে লিখে দিবা যে উপরের বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থ 1 + 1 মোল বা মোট কত মোল বলো? বিক্রিয়ক পদার্থ কিন্তু 2 মোল, যেহেতু বিক্রিয়ক 2 মোল, অর্থাৎ বিক্রিয়ক ও উৎপাদের মোল সংখ্যা কি সমান। বিক্রিয়ক আর উৎপাদের মোল সংখ্যা যদি সমান, অর্থাৎ বিক্রিয়ক উৎপাদের মোল সংখ্যা কি হয়? সমান হয়, চাপের প্রভাব কাজ করবে না। আশা করি বুঝতে পারছো কেন কাজ করবেন। একটা শর্ত ঠিক আছিল যে বিক্রিয়ক এবং উৎপাদের ভৌত অবস্থা গ্যাসীয় লাগবে। হ্যাঁ, বিক্রিয়ক উৎপাদ দুইটাই গ্যাস ছিল, কিন্তু বিক্রিয়ক 2 মোল, উৎপাদক 2 মোল, অর্থাৎ বিক্রিয়ক উৎপাদের মোল সংখ্যা সমান হয়, চাপের প্রভাব কাজ করবে না। বিক্রিয়ক এবং উৎপাদের মোল সংখ্যা যদি সমান হয় সেক্ষেত্রে লাশাতিলের নীতি অনুসারে চাপের কোনো প্রভাব কাজ করবে না। এই তো তোমরা একটু গুছিয়ে লিখতে পারো। জাস্ট আমি আশা করি তোমরা এই পর্যন্ত প্রথম থেকে শেষ পর্যন্ত যতটুকু বোঝানো হয়েছে, যারা একটু মনোযোগ দিয়ে দেখছো, এই অধ্যায় থেকে দুইটা অংশ সবচেয়ে গুরুত্বপূর্ণ, জারণ বিজারণ বিক্রিয়া কিনা আর লাশাতিলের নীতির সাহায্যে তাপ এবং চাপের প্রভাব ব্যাখ্যা করো, এটা সবচেয়ে বেশি আসছে। তো না পারার কিছু নাই, জাস্ট একটু বুঝলে তোমরা নিজে থেকে অ্যান্সার করতে পারবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।